চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা গ্রাম। গ্রামের পাশ দিয়েই বয়ে গিয়েছে শিলাবতী নদী। সাধারণ মানুষের যাতায়াতের সুবিধার্থে নদীর ওপর গ্রাম পঞ্চায়েতের তরফে তৈরি করা হয়েছিল একটি কাঠের সেতু। সেতুর ওপর দিয়ে নিত্যদিন যাতায়াত করেন প্রায় আট থেকে দশটি গ্রামের বাসিন্দারা। ঘোষকিরা গ্রামের বাসিন্দা সহ আশপাশের গ্রামের বাসিন্দাদের এই কাঠের সেতু পেরিয়েই গ্রাম পঞ্চায়েত কার্যালয়, স্কুল, কলেজ থেকে শুরু করে হাসপাতাল, বাজারহাট যেতে হয়। কিন্তু গুরুত্বপূর্ণ এই কাঠের সেতুটি দীর্ঘদিন ধরেই বেহাল। সম্প্রতি সেতুর একাংশ ভেঙে গিয়ে ঝুলছে বিপজ্জনকভাবে নদীর ওপর। ভাঙা সেতুর ওপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলছে সাইকেল, মোটরসাইকেল সহ সাধারণ মানুষের যাতায়াত। মাসখানেক আগে ঘোষকিরা গ্রামের কৃষকরা নিজেদের উদ্যোগে নদী পারাপারের জন্য সেতু লাগোয়া নদী বরাবর বালি ও মাটি দিয়ে তৈরি করেছিলেন অস্থায়ী রাস্তা। সেতু ভেঙে পড়ায় গ্রামবাসীদের যাতায়াতের একমাত্র ভরসা সেই অস্থায়ী রাস্তা। কিন্তু সেই রাস্তাও বেহাল হয়ে পড়ায় বাইক নিয়ে যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যার সম্মুখীন হচ্ছেন গ্রামবাসীরা। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কায় ভুগছেন সকলে।
দিন ধরে এরকম বেহাল অবস্থা
ওই বন্যার থেকেই।
বন্যা থেকেই, মানে মেরামতের কোনো উদ্যোগ নেয়নি।
হুম। না।
কতগুলো গ্রামের মানুষজন যাতায়াত করে পড়লে?
ওই তো পাঁচটা।
পাঁচটা গ্রামের মানুষ।
তো ওই তোমার ঘোষকিরে আর শীর্ষে ধরমপাতা, তারপরে তোমার কোল্লা, তারপরে ওই পাট বেড়ে ফাট বেড়ে করে ওইগুলো ওইদিকে তো যাতায়াত করে। আর এদিকে বেশিরভাগ তো স্কুলের ছানাগুলো যাতায়াত করে।
খুব সমস্যা হয়, মানে এইভাবে যে যাতায়াত করছেন খুব তো রিস্ক।
হুম। হুম, ওই তো মোটর সাইকেল সব নিচের দিকে যাচ্ছে।
শিলাবতী নদীর ওপর স্থায়ী কংক্রিটের ব্রিজের দাবি দীর্ঘদিনের। আশির দশক থেকে স্থানীয় প্রশাসন থেকে শুরু করে জেলা ও রাজ্য স্তরে লিখিত আবেদন জানিয়ে আসছেন এলাকাবাসীরা। বাম আমল থেকে তৃণমূল জমানা, কিন্তু এখনও স্থায়ী সেতু নির্মাণ নিয়ে কোনো উদ্যোগ নেই প্রশাসনের, এমনটাই দাবি এলাকাবাসীদের। বেহাল ও ভেঙে পড়া কাঠের সেতুটি দ্রুত মেরামতের ব্যবস্থা করুক প্রশাসন, চাইছেন এলাকার বাসিন্দারা।
নদীর ভিতর দিয়ে যাতায়াত করা মানে কাঠের সেতুটা তো অচল হয়ে গেছে, ভগ্ন হয়ে গেছে, যাতায়াত করতে পারছে না কেউ। আর এখানে চার পাঁচটা গ্রামের লোক যাতায়াত করছে সব সময়। এই নদীর ভিতর দিয়ে বালির উপর দিয়ে যেতে হচ্ছে। এই হিসাবে এখন যাতে করে পোলট্রি হয় আমাদের, তার ব্যবস্থা করে দেবে।
একদিকে গ্রামের মানুষেরা চরম ভোগান্তি ও সমস্যার শিকার, অন্যদিকে ভাঙা সেতু নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। ভাঙা সেতু নিয়ে শাসক দল ও প্রশাসনকে তীব্র কটাক্ষ বিজেপি নেতৃত্বের।
শুধু একটা গ্রাম নয়, বেশ কয়েকটা গ্রামের মানুষ ওই রাস্তা দিয়ে যাতায়াত করে। শুধু বাজার আসা নয়, স্কুল আসা থেকে শুরু করে স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া, সমস্ত যাতায়াতের মাধ্যমেই নদীর মাধ্যমে ওই পোলটা ছিল, কিন্তু সেই পোলটা ভেঙে পড়ে আছে। সেই পোলটার দিকে মানুষের হুঁশ নেই। তৃণমূল কংগ্রেসের সরকার, কাটমানির সরকার, তারা যেখানে কাটমানি পাবে সেখানেই যাবে। জনগণের যে সুবিধা অসুবিধার কথা তারা কোনোদিন ভাবেনি, আগেও ভাবেনি, এখনও ভাবছে না।
বিজেপিকে পাল্টা আক্রমণ শানিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। দ্রুত ভাঙা সেতু মেরামতির আশ্বাস দিয়েছেন ভগবন্তপুর এক নম্বর অঞ্চলের তৃণমূল সভাপতি আরমান আলী খান।
এখানে বিজেপি তো নিজেরাই কাটমানি ব্যস্ত, তারা সারা ভারতবর্ষ জুড়ে যে হারে কাটমানি চালাচ্ছে তা সারা ভারতবর্ষের মানুষ এবারে কিন্তু ইলেকশনে দেখিয়ে দিয়েছে। তিন চারবার বন্যা হয়েছে, মানে অতি বর্ষণ হয়েছে, যে বর্ষণের কারণে ব্রিজটা ভেঙেছে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতে সেটা আলোচনা হয়েছে এবং সেটাকে আপাতত মানুষের যাতায়াতের জন্যে সেই ব্রিজে পারাপারের ব্যবস্থা আমাদের সরকার বা আমাদের পঞ্চায়েত করে ফেল করে দিবে খুব তাড়াতাড়ি।
দ্রুত গ্রাম পঞ্চায়েতের তরফে সেতুটি মেরামত করা হবে বলে জানিয়েছেন চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক। এই বিষয়ে জেলায় একটি চিঠিও পাঠানো হয়েছে বলে জানিয়েছেন তিনি।
বন্যার সময় মাঝখান থেকে কিছুটা পোর্শন ভেঙে চলে গেছিলো, তখন আমরা ওখানে নৌকার ব্যবস্থা করে দিয়েছিলাম, নৌকো নিয়ে যাতায়াত চলতো। এখন নদীর জল কমে গেছে, এখন নৌকো আর চলছে না। অলরেডি আমরা ওটা প্রপোজাল পাঠিয়ে দিয়েছি এবং গ্রাম পঞ্চায়েত থেকে ওটার ওটার ফিফটিন ফিফথ ফিনান্স থেকে ওটার প্ল্যান ধরেছে, ওরা ইমিডিয়েট রিপেয়ারিং করবে। আমি জেলাতেও চিঠি করেছি, প্রপোজাল করেছি। আর ওই দুটো নদীর উপরে কেঠিয়া খাল এবং আপনার যে শিলাবতী নদী আছে, দুটো নদীর উপরে আরসিসি ব্রিজের প্রপোজাল অলরেডি জেলা থেকে আমাদেরকে চিঠি করে দিয়েছে। আমরা খুব শীঘ্রই এই আবাসের কাজটা, প্রেসারটা একটু কমলেই আমরা সার্ভেটা করা শুরু করে দেবো।
প্রশাসনের আশ্বাস কাটিয়ে রাজনৈতিক তরজা এড়িয়ে কবে স্থায়ী সেতু পায় এলাকার বাসিন্দারা, সেটাই এখন দেখার। Paschim Medinipur থেকে শুভ চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।